আপনি কি চাচ্ছেন যে ফেসবুকে কেউ আপনাকে খুঁজে না পাক, অর্থাৎ আপনার প্রোফাইলটিকে কেউ সার্চ করলে যেন না পায়? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাত্র কয়েকটি সেটিংস পরিবর্তনের মাধ্যমে আপনার ফেসবুক প্রোফাইলকে সার্চ রেজাল্ট থেকে সম্পূর্ণ লুকিয়ে রাখতে পারবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা প্রথমেই যে কাজটি করব, আমাদের ফোনে থাকা যে অফিসিয়াল ফেসবুক অ্যাপস বা অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপসটিকে ওপেন করে নিই। তো আমি আমার এখান থেকে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। ফেসবুক পেজটি ওপেন হয়ে যাওয়ার পর, অর্থাৎ ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন বা প্রোফাইলের আইকন রয়েছে। সিম্পলি এই প্রোফাইল আইকনের উপরে একটি ট্যাপ করে দিবেন। দেন এইখান থেকে উপরে একটি সেটিংস এর আইকন বা সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে একটু নিচে টুলস এন্ড রিসোর্স এরিয়াতে দেখতে পাবেন প্রাইভেসি চেক আপ নামে একটি অপশন রয়েছে। এখান থেকে প্রাইভেসি চেক আপ এই অপশনের উপর একটি ট্যাপ করে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন how people can find you একটি অপশন রয়েছে, এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, friend request, phone number and email, search engine. এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে। তো এখান থেকে এই কন্টিনিউ এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে find request, friend request, who can send you friend request নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে এই আইকন তীর আইকনের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে দুটি অপশন দেখতে পাচ্ছেন, আপনাদের এখানে তিনটিও থাকতে পারে। এখানে এভরিওয়ান অর্থাৎ যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে এবং ফ্রেন্ড অফ ফ্রেন্ড অর্থাৎ আপনার ফ্রেন্ডের যে ফ্রেন্ড রয়েছে তারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো এখান থেকে যদি অনলি মি এই অপশনটি না থাকে তাহলে ফ্রেন্ড অফ ফ্রেন্ড এই অপশনে উপর এই টিক চিহ্নটি রেখে বা বৃত্তটি ভরাট করে সেভ আইকনের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে নেক্সট অপশনে একটি ট্যাপ করবেন এবং এইখানে কিছু অপশন আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন people with your email address, এখানে ট্যাপ করে দিবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই সেটিংসটির মানে হচ্ছে আপনার যে মেইল অ্যাকাউন্ট রয়েছে সেই মেইল অ্যাকাউন্টটি কে কে দেখতে পাবে বা কার কাছে যাবে। এখান থেকে আপনারা friend of friend set set করে দিতে পারেন অথবা নো ওয়ান এটাকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে নো ওয়ান সিলেক্ট করে দিচ্ছি, দেন এখান থেকে সেভ করে দিচ্ছি। দেন নিচে দেখতে পাচ্ছেন people with your phone number, অর্থাৎ কার কার সামনে আপনার ফোন নাম্বারটি আপনি দেখাতে চাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি এখান থেকে নো ওয়ান অর্থাৎ আমি আমার ফোন নাম্বারটি কারোর সামনে ভিজিবল বা শো করতে চাচ্ছি না, এই জন্য নো ওয়ান এর উপর ট্যাপ করে দিচ্ছি। দেন এখান থেকে সেভ এর উপর ট্যাপ করে দিচ্ছি। ওকে, এখন আমরা আবারও নেক্সট ট্যাপ করে দিব।
দেন এইখানে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন সার্চ ইঞ্জিন। এখানে আপনারা পড়ে দেখবেন do you want search engine outside of Facebook to link your profile. হ্যাঁ, আপনাদের প্রোফাইলটি কে কে খুঁজে পাবে, কে কে পাবে না, বা আপনার প্রোফাইলটি কি খুঁজে পাইতে সবাই খুঁজে পাবে এরকম অপশন থাকবে কিনা, এরকমটি এখানে লেখা রয়েছে। আর আপনি যদি এখান থেকে এটাকে স্টপ অর্থাৎ অফ করে দিন, তাহলে আপনাকে কেউ ফ্রেন্ড লিস্ট বা ফ্রেন্ড অফ ফ্রেন্ড থেকে অথবা আপনাকে গুগল সার্চ ইঞ্জিনে সার্চ করে আপনাকে খুঁজে পাবে না। অর্থাৎ এই অপশন থেকে যদি অফ করে দেন তাহলে আপনাকে ফেসবুকে বা গুগলে সার্চ করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আর কেউ খুঁজে পাবে না। দেন এখান থেকে নেক্সটের উপর আবারও একটি ট্যাপ করে দিচ্ছি। দেন এখান থেকে রিভিউ অ্যানাদার টপিক এই অপশনের উপর ট্যাপ করে দিচ্ছি। এর আগে দেখেন এখানে সবগুলোতে কিন্তু টিকমার্ক রয়েছে। ওকে, এখানে ট্যাপ করে দিচ্ছি। That's it. তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সোশ্যাল মিডিয়া সার্চ ইঞ্জিন থেকে লুকিয়ে রাখবেন। এই ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।